যখনই শিরক বিষয় নিয়ে কথা বলা হবে তখনই মাজার পূজারী পন্থী লোকেরা এই আলেমের বিরুদ্ধে লাগে, ঠিক না? মাজারে যাবে, সেজদা দেবে, ওখানে কিছু দিবে, তাদের পেট পকেট ভারী হবে, ঠিক না? কথা বলে না। সূরা ইউনূসের 84 নম্বর আয়াত, সূরা ইউনূসের 85 নম্বর আয়াতে যখন মুসা আলাইহিস সালাম তার কওমদেরকে বলল, তোমরা আল্লাহর উপরে ভরসা করো, মুসলমান হয়ে থাকলে, ঈমান এনে থাকলে, তাহলে তারা জবাব দিছে কি, ফাকালু আলাল্লাহি তাওয়াক্কালনা রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন। কওমেরা বলছে, ফাকালু, তারা বলল, আলাল্লাহি তাওয়াক্কালনা, আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করলাম, ভরসা করলাম। তারপরে বলল, রব্বানা, হে আমাদের রব, লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন, হে আমাদের রব, জালেমদের নির্যাতন শিকারে পরিণত আমাদের করে না, জালেমরা যেন আমাদের প্রতি নির্যাতন না করে, তাদেরকে আমাদের শাসক না বানাই দাও, সেই জন্য ফরিয়াদ করতেছে কারা? মুসা আলাইহিস সালামের কওমেরা। আল্লাহ তাআলার আনুগত্য, আল্লাহ তাআলার আইন, আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার এইগুলো যদি আমরা না মানি, আল্লাহ তাআলা তাহলে আমাদের উপরে একজন স্বৈরাচারী শাসক আমাদের উপরে নিযুক্ত করে দেবে, ঠিক না? এখন আমরা যে তাওয়াক্কুল করি, তাওয়াক্কুল করার ভিতরে একটা উদ্দেশ্য হলো এইটা যে আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করি, আল্লাহ তাআলা যদি চাহেন আমাদের কোনো ক্ষতি কেউ করতে পারবে না। কিন্তু আমাদের এই বিশ্বাসটা ত্রুটি আছে, ঈমান দুর্বল, এই জন্য আমরা কিছু কিছু বিষয় আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মাখলুকের উপরে আমরা তাওয়াক্কুল করি, ভরসা করি, ঠিক না? আল্লাহ তাআলা সূরাতুল ইমরানের 160 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি ওয়া 'আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যদি কারো সাহায্য করতে চান, কারো যদি কল্যাণ করতে চান, পৃথিবীতে এমন কোন লোক নাই, এমন কোন মাখলুক নাই তাকে ক্ষতি করবে পারবে? ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দি। আল্লাহ যদি কারো প্রতি কোনো কিছু করতে চান, কারো যদি ক্ষতি সাধন করেন, পৃথিবীতে নয়, সমস্ত জমিনের ভিতরে আসমানের উপরে যত মাখলুক আছে, এই আল্লাহ তাআলা সিদ্ধান্ত থেকে তাকে বাঁচাবে এমন কোন মাখলুক নাই, আছে?
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। সাচ্চা মুমিনদের আল্লাহর উপর ভরসা করা উচিত। যারা পিওর মুমিন তারা একমাত্র কার উপর ভরসা করে? আল্লাহর উপর। এখন দেখেন যারা মুমিন, মুমিনের গুণাবলী সূরা মুমিনের 9টা আয়াতের ভিতরে বলা হয়েছে। আর এই যে সূরা আনফালের দ্বিতীয় নাম্বার আয়াতে তিনটা গুণাগুণ বলা হয়েছে মুমিন, যারা মুমিন। আল্লাহ তাআলা মুমিনদের সম্বন্ধে করে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। ইন্নামাল মুমিনুনা, নিশ্চয়ই যারা মুমিন, আল্লাযীনা ইযা, যখন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন সাচ্চা মুমিন যারা, প্রকৃত মুমিন যারা, তাদের সামনে যখন আল্লাহর কথা বলা হয়, আল্লাহর নাম যখন স্মরণ করা হয়, তাদের অন্তরটা কেঁপে ওঠে। কি ওঠে? কেঁপে ওঠে। কেন কেঁপে ওঠে? আল্লাহ অমুক সময় অমুক গুনাহটা করেছিলাম, আল্লাহ অমুক সময় অন্যের মাল আত্মসাৎ করেছিলাম, চুরি করেছিলাম, অন্যায়ভাবে বোনের হক নষ্ট করেছিলাম, অন্যায়ভাবে ভাইয়ের হক নষ্ট করেছিলাম, অন্যায়ভাবে চাচার হক নষ্ট করেছিলাম, অন্যায়ভাবে আত্মীয় স্বজনের হক নষ্ট করেছিলাম। আপনি আমি কতটুকু পাপ কাজ করেছি একমাত্র জানে কে?